Friends, Tumpa's Home রেসিপিতে সবাইকে স্বাগত। তোমরা কীরকম আমার ভিডিও তোমরা দেখছো কমেন্ট করে জানাবে অবশ্যই। প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই জানাবে। তো আজকে একটা দেখো একটা আমি চিকেন পপকর্ন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে দেখো চিকেনটাকে ভালো করে ধুয়ে একদম জলটাকে একদম চিপে ভালো করে দিলাম একটা বোলের মধ্যে। তারপরে ওর মধ্যে দিলাম আমি নুন দিয়েছি, লবণ দিয়েছি, তারপরে মিট মশলা দিয়েছি, তারপরে দিয়েছি কাশ্মীরি লঙ্কা আর আদা রসুনের পেস্ট দিয়েছি, আর একটু গোলমরিচ দিয়েছি হাফ চামচ। এগুলো দিয়ে ভালো করে, আর সবশেষে লেবুর রস দিয়েছি 1 চামচ। লেবুর রস দিয়ে পরে ভালো করে এগুলো মাখিয়ে নিয়েছি। সামান্য হলুদ দিতে পারো, হলুদ দিয়েছি। এগুলো দিয়ে পরে সব কিছু মশলা দিয়ে পরে এগুলো ভালো করে ম্যারিনেট করে 10 মিনিট আমি রেখে দিলাম। তারপরে দেখো এখানে আমি একটা ময়দার একটা শুকো ময়দার একটা বানিয়ে নিচ্ছি ওটাকে কোট করার জন্য। এর মধ্যে দিয়েছি ময়দা, লবণ দিয়েছি, মিট মশলা দিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এটাকেও দেখো ভালো করে আমি ভালো করে মিলিয়ে নিলাম ভালো করে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখতে শুরু করবেন। তারপরে দেখো এগুলো আমার 10 মিনিট রাখা হয়ে গেছে। তারপরে এখান থেকে আমি চিকেনটা নিয়ে পরে আমি এই ময়দার মধ্যে কোট করে নিচ্ছি ভালো করে, একদম উপর নিয়ে মানে ভালো করে একদম যেখানে যেখানে একদম আছে মানে দেখা যাচ্ছে না সেখানে সেখানে ভালো করে ময়দা দিয়ে এটা কোট করে নিতে হবে। এখানে মনে হচ্ছে এক একটা করে আমার বড় চিকেন আছে, সেগুলো একটুখানি আমি ভেঙে নিচ্ছি। কোট করা হয়ে গেছে। এক কোট করার পর তারপরে আমি জলে, সামান্য জলে এটাকে আর একটুখানি ওলট পালট করে ভিজিয়ে তারপরে ভালো করে জলটা ছেঁকে দেখো, জলটা ভালো করে ছেঁকে নেবে। তারপরে দু কোট আমি এটা দেবো চিকেনটাকে, তাহলে কি এটা ক্রিস্পি আর ভালো মানে পকোড়াটা হবে, পপকর্নটা। তারপরে দেখো আবারও ভালো করে একদম এপাশ ওপাশ করে একদম ভালো করে কোটিংটা কিন্তু ভালো করে করতে হবে। এপাশ ওপাশ ভালো করে একদম উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কোটিংটা করে নিতে হবে। আমার ভিডিওটি কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর পপকর্ন মানে এই গরমে গরম গরম খেতে ঠান্ডাতে মানে সস দিয়ে হ্যাবক লাগে। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই করবে। চিকেনটা তোমরা যেরকম খুশি নিতে পারো, বড় ছোট। তো আমার এখানে বড় ছোট সব রকমই আছে। কিমাটা নেবে চিকেনের। তারপরে দেখো যে দুবার কোটিং করার পর তারপরে যেটা এক্সট্রা আছে সেটা চালনি দিয়ে দেখো এটা আমি সব ঢেলে দিলাম। আর যেটুকু এক্সট্রা আমার ময়দা আছে সেটা ঝেড়ে পড়ে যাবে। এরকম একটুখানি জোরে জোরে মানে যেমন একটুখানি একটু নেড়ে নেবে। নেড়ে নিলে কি এটা মানে তোমার এটা কোটিংটাও ভালো করে আরও যেটা এক্সট্রা ময়দা আছে সেটাও বেরিয়ে যাবে।
হয়ে গেছে। তারপরে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে গরম তেল একটুখানি যেরকম মানে ডুবো তেলে একটু ভাজার চেষ্টা করবে, যেহেতু এটা চিকেনগুলো একটু ভালো করে ফ্রাই করতে হবে। তারপর দেখো হালকা মিডিয়াম আছে আমি এগুলো ভাজতে শুরু করেছি। ভাজার হয়ে গেলে দেখো একটুখানি ব্রাউন কালারের হলে তারপরে দেখো ওলট পালট করে আস্তে আস্তে হয়ে গেছে ভাজা আমার। এবার আমি নামিয়ে নেব। পুরনো বন্ধু যারা আছো তারা তো অনেক ভালোবাসা দিচ্ছ, এরকম ভালোবাসা দিও। আর ভিডিওগুলি অবশ্যই কমেন্ট করে জানাবে আমার রেসিপিগুলো কেমন হয়। আর নতুন বন্ধু যারা আছো তারা আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর নোটিফিকেশান পেলে তোমাদের ভিডিওগুলো চলে আসবে সামনে তাহলে। আর কেমন লেগেছে আমাদের নতুন বন্ধুরা ভিডিওগুলি একটু অবশ্যই জানাবে। তারপরে দেখো একবার ভাজা হয়ে গেল ইয়েগুলো পপকর্নগুলো চিকেনের। তারপরে দেখো আরেকবার আমি ভেজে নিলাম যে কটা ছিল বাকি। আমি অল্পই করেছি। এটা তো ঠান্ডাতে মানে কেউ এলে বলো বা বাড়িতে এখন তো মানে ঠান্ডাকালে এই পকোড়া টোকোড়া তারপরে এগুলো খুবই ভালো লাগে সস দিয়ে গরম গরম খেতে। দেখো আমার যে পপকর্নগুলো কীরকম লাগছে, পপকর্ন লাগছে কিনা একটুখানি কমেন্ট করে জানাবে। খুবই খাস্তা আর না একদম ক্রাঞ্চি হয়েছিল, আর দেখেও মানে বোঝা যাচ্ছিল না যে চিকেনের এটা পপকর্ন আছে। খুবই অসাধারণ হয়েছে। তোমাদের ভিডিওতে আমি ক্যামেরাতে কতটা কি বুঝতে পারছো জানি না, কিন্তু নতুন ভিডিও আরেকটি নিয়ে আসবো। আবার আজকের মতন এখানেই শেষ করলাম।